এই যে আপু, ভিডিওটা ভাইয়াকে মেনশন দেন। মেনশন দিছেন কি ভাইয়া? আপনার সমস্যা কি? আপুর যে একটা ব্যাগ লাগবে এটা আপনি বুঝেন না? আপু যে আপনাকে বারবার ব্যাগের ভিডিওর মাধ্যমে যে আপনাকে মেনশন দিচ্ছে, এটা আপনি বুঝেন না? দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ, কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার। এইসব কালার যদি আপু ম্যাচিং করে জামার সাথে এইগুলা যদি ইউজ করে, ক্যারি করে, তখন কত না সুন্দর লাগবে। আপনি বলেন, এতগুলা কালার কত না সুন্দর লাগবে। যে কোনো একটা কালার যদি আপনি কিনে দেন বা দুই কালার দুইটা কিনে দেন বা গিফট করেন, তাহলে কেমনটা লাগে বলেন? কত সুন্দর লাগবে। আপু খুশি হয়ে যাবে যে আমাকে হচ্ছে একটা ব্যাগ গিফট করছে, আপনার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। আপনি এত চেষ্টামি করেন কা? ব্যাগের প্রাইসটা তো এত বেশি না, মাত্র 550 টাকা। একটা গিফট করেন, একটা গিফট করেন। এত কিপটামি, এত চেষ্টামি না করলেও পারেন, এত কিপটামি না করলেও পারেন। মাত্র 550 টাকা। এখানে কতগুলা কালার আছে, যে কোনো একটা ব্যাগ গিফট করেন। আর এইগুলো পছন্দ না হলে আমাদের পেজে আরো ব্যাগ আছে, ওইগুলা থেকে একটা একটা গিফট করেন, চালু করে একটা গিফট করেন। একটা গিফট করলে আপু খুশি তো আপনি খুশি।